So আরে নেটে so it is so tough. এখন কয়েকদিন প্র্যাকটিস করতে হবে। আমি এতক্ষণ খেলছি, খুবই বাজে খেলছি। ফার্স্ট অফ অল টেনিস খেলতে গেলে আপনাকে টেনিস ব্যাট সম্পর্কে জানতে হবে। সেকেন্ড থিং, আপনাকে এই বল সম্পর্কে জানতে হবে। তাকে কিন্তু এখানে ফিফটিন থেকে সিক্সটিন থাউজেন্ড টাকা এখানে পেমেন্ট করতে হবে। Hello hello hello, welcome our new video and this is vlog seven. Today's video is going to be very entertainment and informative because of আমাদের বাংলাদেশে ইয়াং জেনারেশনের কাছে কিন্তু টেনিস খেলা এতটাও জনপ্রিয় না। আপনারা যদি একটু একটু আমরা যে সাইড ভিউ দেখাই, ওই সাইডটা দেখাই, সো এখানে কিন্তু বেশিরভাগটাই বেশিরভাগটাই গভর্নমেন্ট অফিসাররা খেলতেছে। ইভেন যে এজি পার্সনগুলো আছে ওনারা কিন্তু অলরেডি রিটায়ার্ড করছে, তো তারা কিন্তু টেনিসটা খেলতেছে। সো ইয়াং জেনারেশন এখানে নাই। সো ইয়াং জেনারেশন না থাকার দুইটা রিজন আমি দেখছি। ফার্স্ট অফ অল, টেনিস খেলার ক্ষেত্রে এই ব্যাট ইভেন যেই সরঞ্জাম এগুলো খুবই এক্সপেন্সিভ। আর সেকেন্ড হচ্ছে যে আমি যেই সাতক্ষীরা প্রেস ক্লাবে সরি সাতক্ষীরা টেনিস ক্লাবে আছি, সো এইখানে যদি কেউ সিভিল পার্সন, মানে দেখা যাক কেউ গভর্নমেন্ট নাই, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে নাই, তো সেই ক্ষেত্রে তাকে যদি এই ক্লাবে খেলতে হয় তাকে কিন্তু এখানে ফিফটিন থেকে সিক্সটিন থাউজেন্ড টাকা এখানে পেমেন্ট করতে হবে, which is really really high. এই কারণে আমি যেটা দেখলাম যে ইয়াং জেনারেশনের এখানে ছোঁয়া নাই বা সব জায়গাতে আমাদের টেনিস খেলাটা অ্যাভেলেবেল নাই। সো যারা টেনিস খেলতে চাচ্ছে বা টেনিস ক্লাবে এসে যারা টেনিস খেলতে চাচ্ছে তাদের যেই বেসিক জিনিসগুলো জানার দরকার আছে সেই বেসিক জিনিসগুলো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। ফার্স্ট অফ অল আপনাদেরকে তিনটা বিষয় জানতে হবে। একটা হচ্ছে tennis bat, tennis ball and tennis court. So আমরা এখন এইখানে যে সমস্ত অফিসাররা খেলতেছে তাদের সাথে আমরা লাস্টে কথা বলবো, ইভেন তাদের এক্সপিরিয়েন্স জিনিসটা আপনাদেরকে সাথে শেয়ার করব। বাট তার আগে আপনাদের যেই জিনিসগুলো জানার দরকার, যে তিনটা জিনিস জানার দরকার, so let's talk about this. First of all, আপনাকে টেনিস খেলতে গেলে আপনাকে টেনিস ব্যাট সম্পর্কে জানতে হবে। সো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে উইলসনের practice bat. So total world wide ছয়টা কোম্পানি টেনিস ব্যাট পুরো মার্কেটটা দখল করে রাখছে। ফার্স্টে হচ্ছে হেড, সেকেন্ড হচ্ছে বাবুলেট, থার্ড হচ্ছে উইলসন, ফোর্থ হচ্ছে ইয়নেক্স, ফিফথ হচ্ছে ডানলপ অ্যান্ড সিক্স হচ্ছে প্রিন্স। ছয়টা কোম্পানি টোটাল মার্কেট দখল করে রাখছে। এখন এই ব্যাট সম্পর্কে আপনাকে কিছু ডিটেলস দিই যেটা আপনার জানার দরকার। সো ব্যাটের এই নিচের পোর্শনটাকে বলা হয় গ্রিপ অ্যান্ড then উপরের পোর্শনটাকে বলা হয় হেড। এই হেডের পুরো রাউন্ডটার, এই রাউন্ড সার্কেলটার সাইজটা হচ্ছে নাইনটি সেন্টিমিটার থেকে ওয়ান হান্ড্রেড টেন সেন্টিমিটার থাকে। ইভেন এই পুরো সাইডটাতে আপনাকে বডি বলা হয় আর এই দুইটাকে বলা হয় ব্যাটের নিক। সো when একটা প্লেয়ার যখন খেলে তখন কিন্তু সে ব্যাটটা এইভাবে ধরে, এইভাবেই ধরার সিস্টেম।
এবার আসি এই ব্যাটটা দেখে ফার্স্টে যেটা মনে হয় যে এইটা খুব ওয়েট, এইটা হচ্ছে সবচেয়ে রং। আমি তো নিজেই অবাক হয়ে গেছি, মানে এটা এতটা লাইট ওয়েট যে এইটা দিয়ে সহজে একটা বল মারা যায়। Because যারা আমরা সিনিয়র পার্সন আছে, সিনিয়র পার্সন যে ব্যাটগুলোতে খেলে তাদের ব্যাটের ওয়েটটা হয় টু হান্ড্রেড নাইনটি সেন্ট গ্রাম থেকে থ্রি হান্ড্রেড গ্রাম পর্যন্ত। আর জুনিয়র যারা খেলে তাদের ব্যাটের ওয়েটটা হয় টু হান্ড্রেড ফোরটি গ্রাম থেকে টু হান্ড্রেড ফিফটি গ্রাম। এবার আসি আমরা এই ব্যাটের প্রাইস, যেই জিনিসটার কারণে আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে এই খেলাটা নাই, খেলাটা হারাই গেছে বা জনপ্রিয়তা পায় নাই, যে এই ব্যাটের প্রাইস বাংলাদেশে পনেরো হাজার থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, দু লাখ পর্যন্ত হয়। আর প্র্যাকটিস ব্যাটগুলোর প্রাইস পাঁচ হাজার টাকা হয়, which is very really high, সবাই এটা অ্যাফোর্ড করতে পারে না। সেকেন্ড থিং, আপনাকে এই বল সম্পর্কে জানতে হবে। সো এই বলটা কিন্তু আমরা ছোটোবেলায় টেপ পেঁচাই ক্রিকেট খেলতাম, বাট এটা কিন্তু টেনিস খেলার জন্য ইউজ করা হয়। সো মজার বিষয় এটা আজকে আমি জানলাম। সো এখন এই বলটা আপনি দেখেন, এই বলটা কিন্তু চারিপাশে তুলা দেওয়া আছে, এখানে দেখেন, এখানে তুলা দেওয়া, এখানে তুলা দেওয়া। সো এখন মেইন বিষয়, এইটাতে তুলা কেন দেওয়া হয়েছে? এটা কিন্তু প্লেন হইতে পারতো, বাট এর একটা রিজন হচ্ছে যে এই বলগুলো আপনার একশো ষাট মাইল পার আওয়ার গতিতে রান করতে পারে যখন আপনি হিট করবেন। সো এইটা যদি প্লেন হইতো তখন কিন্তু এইটার স্পিডটা আরও বাইরে যাইতো, তখন এইটা দিয়ে খেলা পসিবল হয়ে যেত, ইম্পসিবল হয়ে যেত। এই জন্য এটা বাইরের থেকে তুলা দিয়ে আবরণ করা আছে যাতে এইটা বাতাসের সাথে ঘর্ষণে স্পিডটা কমে যায়। ইভেন এইটার বাউন্সটা ভালো হওয়ার জন্য এই তুলাগুলো ইউজ করা হয়েছে। সো এই বলের সম্পর্কে এই বেসিকটা আপনার জানা থাকা দরকার অবশ্যই টেনিস ক্লাবে আসার জন্য, তাহলে আপনি একটা স্মার্ট গায়ের পরিচয় দিবেন। ওকে, তো তিন নম্বর আপনাকে টেনিস কোর্ট সম্পর্কে জানতে হবে। তো টেনিস কোর্ট মেইনলি তিন প্রকার হয়। এক নম্বর হচ্ছে হার্ড কোর্ট, সেকেন্ড হচ্ছে গ্রাস কোর্ট, থার্ড হচ্ছে ক্লে কোর্ট। সো আমাদের এখানে দুইটা প্লেগ্রাউন্ড আছে, ওই পাশে একটা, এইখানে একটা। সো দুইটার দুইটাই হচ্ছে হার্ড কোর্ট। সো আমরা এখন কোর্টের লাইন সম্পর্কে আপনাকে একটু ধারণা দেবো। ফার্স্ট অফ অল এইটা হচ্ছে বেস লাইন, সেকেন্ড যেই লাইনটা আছে এইটা হচ্ছে সার্ভিস লাইন। আর এই পাশে দুইটা দাগ আছে দেখেন, একটা হচ্ছে সিঙ্গেল লাইন আর একটা হচ্ছে ডাবল লাইন। That's means আপনি যখন এক এক সিঙ্গেল খেলবেন তখন এই দুই পাশের সিঙ্গেল লাইনটা আপনার ধরা হবে, ওই সিঙ্গেল লাইন ওই পাশে গেলে আউট হয়ে যাবে। অ্যান্ড তারপরে হচ্ছে এটা হচ্ছে বেস, এটা হচ্ছে আপনি যখন ডাবল খেলবেন তখন এই দাগটা আউট ধরা হবে। এইটা হচ্ছে কোর্টের বেসিক। আর মাঝখানে একটা ডিভাইডার ইউজ করা হয়েছে, এটা হচ্ছে মাঝখানে ডিভাইডার, মানে যখন দুইটা প্লেয়ার খেলা হবে তখন দুইজন দুই পাশে দাঁড়াবে। সো টেনিস খেলতে গেলে আপনাকে কোর্টের এই বেসিকটুকু জানতে হবে। আর দেন ওই পাশে নেটের ওই পাশে থাকবে আপনার অপর নেট, আর আপনি এই পাশে থেকে এইবার আপনাকে খেলে পয়েন্ট অর্জন করতে হবে। সো পয়েন্টের বিষয়গুলো আপনাকে যখন খেলবেন তখন আপনাকে শিখতে হবে, এখন ভিডিওর মাধ্যমে শিখে লাভ নাই। সো এখন আমি দুই একটা শট দিব, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম খেলতেছি, ব্যাটও হাতে নিয়েছি ফার্স্ট টাইম, তো দুই একটা শট দিব। চলেন আমি কি শট দিই দেখা যাক, আর দেন আস্তে আস্তে প্র্যাকটিসের উপরে নির্ভর হবে খেলার স্কিলটা কেমন হবে। Let's talk about this.
সো আরে নেটে সো ফার্স্ট শট, ও আর একটা shot, A not easy. So it is so tough. এখন কয়েকদিন প্র্যাকটিস করতে হবে, এই ছাড়া আসলে এটা খেলা ওয়ালের সাথে কয়েকদিন প্র্যাকটিস করতে হবে, এই ছাড়া এটা খেলা খেলা কিন্তু অতটা ইজি না। ইভেন অনেক দৌড়াদৌড়ি করে খেলতে হয়, সো হার্ড। সো আমরা খুব তাড়াতাড়ি এটা প্র্যাকটিসে নামবো, দেন রেগুলার খেলার চেষ্টা করব। সো এখন আর এখানে যে সমস্ত পার্সনরা আছে এনাদের সেন্সিটিভ, তো এখানে কিন্তু খুব সেন্সিটিভভাবে ভিডিও করা লাগতেছে। I hope আপনারা এই ব্লগটা এনজয় করছেন। সো আমি এতক্ষণ খেলছি, খুবই বাজে খেলছি ফার্স্ট অফ অল। সো এখন আর কি রাজু একটু ট্রাই করতেছে, ও আমার চেয়ে ভালো খেলতেছে I think, <laughs> ওই যে ভলি মাইরে দিছে। সো এটা খেলা খুবই হার্ড। এটা আমাদের এই জায়গাটাতে সম্পূর্ণ হেল্প করছে ইয়াসিন ভাই।
না, এখন ধরেছিলাম।
ইয়াসিন, ও সরি নূর ইসলাম ভাই, ভুলে গেছে। তো নূর ইসলাম ভাই, আপনার কাছে যে প্রশ্নটা, যেটা হচ্ছে এইখানে মানে কোন শ্রেণীর মানুষ আসলে খেলাধুলা করে?
এখানে খেলাধুলো করে এখানে বা সাতক্ষীরা জেলার বড় অফিসার
অফিসাররা।
আর কোনো অন্য ব্যক্তি ওরাও আছে।
আচ্ছা আচ্ছা, মানে অফিসার লেভেল যারা আছে তারা এখানে খেলা করে। ইয়াং জেনারেশন খুব বেশি একটা এখানে দেখা যায় না, তাই না?
না, ইয়াং জেনারেশন খুব ওই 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 সাব্বির ভাই আছে আর একজন আছে এছাড়া
তা আপনি সাব্বির ভাই, তা ওনার এজও তো আমার এজে কেমন কেউ না, আমি কিন্তু অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি, তা আমার এজের এমন কেউ এখানে খেলাধুলা করে না।
না, ওরকম ওইরকম
সেটা খুবই দুঃখের বিষয় যে এত সুন্দর একটা খেলা আমরা ইয়াং জেনারেশন এনজয় করতে পারতেছি না। সো I think এটা খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যাবে আমাদের সবার কাছে। সো ইয়াসিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে ইয়াসিন ভাই অনেক হেল্প করছে আমাদের।
হ্যাঁ, ওকে।
সো ব্যাট দিয়ে হোক সব কিছু দিয়ে আমাদের হেল্প করছে। তো I think আপনারা ব্লগটা এনজয় করছেন। সো let's আসলে নেক্সট ব্লগগুলো খুলনাতে আসতেছে। আমি এতদিন সাতক্ষীরাতে ছিলাম। সো আপনি পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ব্লগটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।